জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটাবিরোধীদের আন্দোলনে ফেটে পড়েছে ছাত্রছাত্রীরা। এদিকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে কড়া পাহারা বসিয়েছে ছাত্রছাত্রীরা।
সবারই একটা উদ্দেশ্য যাতে ক্যাম্পাসে এই মুহূর্তে কোনো ধরনের বহিরাগত কেউ এসে আমাদের ক্যাম্পাসে যারা সাধারণ শিক্ষার্থী তাদের উপর কোনো ধরনের আক্রমণ করতে না পারে।
বাংলাদেশের একটা ঐতিহাসিক একটা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের বাইরে পোলাপান এসে কেন হামলা করবে? আমরা আপনার সমূলে বিচার চাই।
কোটাবিরোধী আন্দোলনকারীদের কারণে ঢাকা আরিচা মহাসড়কে প্রচুর পরিমাণ যানজট শুরু হয়। এছাড়াও সারা দেশে কোটা বিরোধীরা আন্দোলন করেছে। কোটা বিরোধীদের দমন করতে ছাত্রলীগ ও তৎপর রয়েছে বলে জানা গেছে। আজ বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের আন্দোলন করতে দেখা গেছে। মীর জেসান হোসেন তৃপ্তি, amarnews TV desk report.